রাজবাড়ি জেলায় আপনারা শুনেছেন বুঝার জন্য বলি এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শেষ সীমানার ভণ্ড এটা নিজের ইমাম মেহেদি দাবি করছে নুরাল পাগলা নাকি নাম ইমাম মেহেদি দাবি করছে এমন কি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী সরিয়ার বাহিরে হয়েছে ভিতরে হয় নাই এই জন্য এক দল গরম হয়ে গেছে বেশি গরম গরমের ঠেলায় গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উচুতে বারো ফুট দশ ফুট উপরে তারে কবর দিছে একটা সিস্টেমে জানে তো এক দল গরম হয়েছে তার কবরটা ভাঙবো আর কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে কাবার গিলাফের আকৃতি দিয়ে তার কবরের বাউন্ডারি দিছে তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগী হইয়া এটা ভাঙছে ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে ওইটার মুখটাও ভাঙছে ভাঙিয়া তারে কবর থেকে বের করছে তার লাশটাকে প্রকাশ্যে পোড়াইয়া দেওয়া হয়েছে সে একজন ভণ্ড জঘন্য পর্যায়ের ভণ্ড আল্লাহর পবিত্র বাঈতুল্লাহকে আবার অসম্মান করেছে এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি যদিও এটা মুসলমানদের কাজ ছিল না এটা প্রশাসনের কাজ ছিল প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙা হবে আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভণ্ড যে আজারে বিকৃতি ঘটাইছে একামতে বিকৃতি ঘটাইছে ইমাম মেহাদি দাবি করেছে করেছে এইরকম কোন ভণ্ডকে যদি কবর দেওয়া হয় বারো ফুট উপরে এরপরে যদি সিস্টেম করে খবর দেওয়ার পরে ওই বাইতুল্লার মতো তার কবরের উপরে বাইতুল্লা আল্লাহ কাবা ঘরের মতো বানানো হয় তাইলে তো এটা ভাঙবেই কথা কয় না প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল তারা ভাঙে নাই এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে ভাঙছে তো ভাঙছে এ পর্যন্ত ঠিক আছে কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হয়েছে এটার সাথে আমাদের কোনো সমর্থন আসতে বলবেন না কোনো সমর্থন তার লাশটা যে কবর কবর থেকে উঠাইয়া পোড়ানো হয়েছে এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় না এক পাশ যেন ক্ষতি হয়েছে হাজার গুণ কথা কয় না তাম দুনিয়াকে এখন দেখাইতেছে দেখো বাংলাদেশের মুসলমানরা কত কবর থেকে লাশ উঠায় পোড়া দেয় অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই বাংলাদেশকে সাইজ করতে হবে ভারত তো এটারে খুব বড় করে প্রচার করবে সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে এখন ফল কি হবে বলে এখন ফলটা হবে এই মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে ফাসালাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে কথা কয় না আর আমাদের বদনাম সারা দুনিয়ায় ছড়ায় গেল আর তাদের লাভ হলো এই যে নুরাল পাগলা বন্ডটা বেয়াদবটা তার তো ছেলে ফেলে আছে তা ছেলে ফেলে আছে এখন তারা তাদেরকে আমরা চিনতাম না জানতাম না সারা দুনিয়ায় তাকে ফেমাস পরিচিত করে দিলো এখন সব ভন্ড ওখানে যাবে আপনারা কি মনে করেন লাশটা পোড়াইয়া দিলি আর ভণ্ডামি হবে না আরে যারা ভণ্ড তাদের কাছে তাদের লাশের ছাঁয়েরও অনেক দাম কথা কয় না এখন এই সাইগুলো জামা করে কবর দিয়ে আরো বড় মজার বানাইব তাইলে লাভ হইল কি লাভ হইল কসু কসু কিচ্ছু না এখন খাইবেন ধুনা এই রকম আবেগ দেখানো যাবে না সাবধানতা অবলম্বন করতে হবে যেটার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আপনি বেশি আবেগ দেখাইতে যান সাহাবাইকার বসা হঠাৎ করে একজন অমুসলিমের লাশ নিয়ে যাওয়া হইতেছে দাঁড়ায় গেলেন অন্য সাহাবারা বললেন যে আপনি দাঁড়াইলেন এটা অমুসলিমের লাশ তিনি ডাক মিয়া বললেন শুনি আলাও এটা অমুসলিমের লাশ হয়তো কি হয়েছে এটা তো মানুষ আমি নিজে দেখছি আল্লাহ নবীর সামনে দিয়ে একটা জানাজা নেওয়া হয়েছে একজন ইয়াহুদির জানাজা ইয়াহুদিন ইসলামের ভয়ঙ্কর দুশমান আল্লাহ নবীর সাহাবা ডাক নিয়ে বলে তোমরা আমাকে যেভাবে দেখলাই লাস্টার জন্য দাঁড়ায় গেলাম অনুরূপ ভাবে আমরা নজর দিয়া দেখলাম আল্লাহ নবী লাস্টার সম্মানে দাঁড়ায় গেলেন আমরা বলেছিলাম ইয়ারসুল্লাহ এ তো একজন ইয়াহুদিন